জয় যিশু। যে যেখান থেকে আমার এই চ্যানেল Shiloh Mukti Barta দেখছেন, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। ঈশ্বর তার পুত্রের মধ্য দিয়ে আমাদের প্রত্যেককে আশীর্বাদ ও শান্তি দান করুন। আসুন আমরা প্রভু যীশুর শিক্ষা পবিত্র বাইবেল থেকে মথি 7 অধ্যায় 13 পদ হতে 28 পদ পর্যন্ত পাঠ করি এবং এ থেকে আমরা শিক্ষা গ্রহণ করি।
স্বর্গপথে চলিবার কথা। যীশু আমাদের বলেন 13 পদে, সংকীর্ণ দ্বার দিয়া প্রবেশ করো, কেননা সর্বনাশে যাইবার দ্বার প্রশস্ত ও পথ পরিসর, এবং অনেকেই তাহা দিয়া প্রবেশ করে। 14 পদ, কেননা জীবনে যাইবার দ্বার সংকীর্ণ ও পথ দুর্গম, এবং অল্প লোকেই তাহা পায়। 15 পদ, ভ্রান্ত ভাববাদীগণ হইতে সাবধান, তাহারা মেষের বেশে তোমাদের নিকটে আইসে, কিন্তু অন্তরে গ্রাসকারী কেন্দুয়া। 16 পদে, তোমরা তাহাদের ফল দ্বারাই তাহাদিগকে চিনিতে পারিবে। লোকে কি কাঁটা গাছ হইতে দ্রাক্ষাফল কিংবা শিয়াল কাঁটা হইতে ডুমুর ফল সংগ্রহ করে? 17 পদ, সেই প্রকারে প্রত্যেক ভালো গাছে ভালো ফল ধরে, কিন্তু মন্দ গাছে মন্দ ফল ধরে। 18 পদ, ভালো গাছে মন্দ ফল ধরিতে পারে না, এবং মন্দ গাছে ভালো ফল ধরিতে পারে না। 19 পদ, যে কোনো গাছে ভালো ফল ধরে না, তাহা কাটিয়া আগুনে ফেলিয়া দেওয়া যায়। 20 পদ, অতএব তোমরা উহাদের ফল দ্বারাই উহাদিগকে চিনিতে পারিবে। 21 পদ, যাহারা আমাকে হে প্রভু হে প্রভু বলে, তাহারা সকলেই যে স্বর্গরাজ্যে প্রবেশ করিতে পারিবে এমন নয়, কিন্তু যে ব্যক্তি আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে সেই পারিবে। 22 পদ, সেই দিন অনেকে আমাকে বলিবে, হে প্রভু হে প্রভু, আপনার নামেই আমরা কি ভাববাণী বলি নাই? আপনার নামেই কি ভূত ছাড়াই নাই? আপনার নামেই কি অনেক পরাক্রম কার্য করি নাই?
তখন আমি তাহাদিগকে স্পষ্টই বলিব, আমি কখনও তোমাদিগকে জানি নাই, হে অধর্মচারীরা, আমার নিকট হইতে দূর হও। অতএব যে কেহ আমার এই সকল বাক্য শুনিয়া পালন করে, তাহাকে এমন একজন বুদ্ধিমান লোকের তুল্য বলিতে হইবে, যে পাষাণের উপর তাহার গৃহ নির্মাণ করিল। পরে বৃষ্টি নামিল, বন্যা আসিল, বায়ু বহিল এবং সেই গৃহে লাগিল, তথাপি তাহা পড়িল না, কারণ পাষাণের উপরে তাহার ভিত্তিমূল স্থাপিত হইয়াছিল। আর যে কেহ আমার এই সকল বাক্য শুনিয়া পালন না করে, তাহাকে এমন একজন নির্বোধ লোকের তুল্য বলিতে হইবে, যে বালুকার উপরে আপন গৃহ নির্মাণ করিল। পরে বৃষ্টি নামিল, বন্যা আসিল, বায়ু বহিল এবং সেই গৃহে আঘাত করিল, তাহাতে তাহা পড়িয়া গেল ও তাহার পতন ঘোরতর হইল।
যীশু যখন এই সকল বাক্য শেষ করিলেন, লোকসমূহ তাহার উপদেশে চমৎকার জ্ঞান করিল, কারণ তিনি ক্ষমতাপন্ন ব্যক্তির ন্যায় তাহাদিগকে উপদেশ দিতেন, তাহাদের অধ্যাপকদের ন্যায় নয়।
প্রভু যীশু তার বাক্যের মধ্য দিয়ে আমাদেরকে আহ্বান করছেন, আমরা যেন সেই পাষাণের উপরে আমাদের ভিত্তিমূল স্থাপন করি এবং ঈশ্বরের নির্দেশিত পথে আমরা আমাদের জীবন পরিচালিত করি, তাহলে আমরা সেই পরিত্রাণের স্বাদ গ্রহণ করতে পারব। তাই বন্ধুরা, আসুন আজকের এই আলোচনা থেকে আমরা আপনাদেরকে উৎসাহিত করতে চাই। যে যেখান থেকে আমার এই ভিডিও বার্তাটি শুনছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং আপনারা যদি এই ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করে আমাদের সাথে থাকবেন, যেন আগামীতে সুন্দর সুন্দর ভিডিও আমি দিতে পারি। সকলকে ধন্যবাদ। ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ করুন। আমেন।